Dear friend, S A S দু হাজার বাইশ স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে, যেটি বারোই ডিসেম্বর দু হাজার বাইশ গোটা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে। তো সেই পরীক্ষায় স্যাস, সেখানে ফিল্ড ইনভেস্টিগেটর যাতে এফআই নিয়োগ করা যায় তাদের দায়িত্ব কর্তব্য এবং যে বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে স্যাস, সেই বিদ্যালয়ের প্রধান বা অন্যান্য শিক্ষক শিক্ষিকার দায়িত্ব নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনাদের স্যাস দু হাজার বাইশ পরিচালনায়, স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে পরিচালনায় সহযোগিতা হবে। তাহলে একটু জেনে নিই যে স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে কি। যেটা আমরা ন্যাস ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে একবার হয়েছিল গোটা দেশ জুড়ে, সেই ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে পশ্চিমবঙ্গ ছাত্ররা যে পরীক্ষা দিয়েছিল তাতে নবম স্থান অধিকার করেছিল। তো সেই থেকেই রাজ্য সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিল যে স্টেট লেভেলের এরকম অ্যাচিভমেন্ট সার্ভে করবে তাদের। সেই পরীক্ষাটি বারোই ডিসেম্বর দু হাজার বাইশ অনুষ্ঠিত হতে চলেছে। বারোই ডিসেম্বর দু হাজার বাইশ অর্থাৎ সোমবার এটি অনুষ্ঠিত হবে গোটা রাজ্য জুড়ে। দেখুন তার উদ্দেশ্য কি, যে তৃতীয়, পঞ্চম, অষ্টম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়ন করা, বিভিন্ন তাদের কৃতিত্বের মান পরিমাপ করা, সেটা বিশ্লেষণ করা এবং তার প্রতিকার ব্যবস্থা এবং উন্নয়নে কি কি ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ। রাজ্য সরকার যে স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে পরিচালনা করবে তাদের যে বিষয়গুলি এবং তাদের কোন কোন বিষয়ের উপর হবে, কোন শ্রেণীর হবে এবং কত নাম্বার এবং কত সময়ের মধ্যে, চলুন জেনে নেই। তৃতীয় শ্রেণীর বিষয় প্রথম ভাষা গণিত এবং পরিবেশ তিনটি বিষয়, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। অর্থাৎ প্রাইমারি স্কুলের যে তৃতীয় শ্রেণী একটা শ্রেণী নেওয়া হয়েছে, যেখানে পঞ্চম শ্রেণী আছে সেখানে পঞ্চম শ্রেণী থাকবে, তাদেরও প্রথম ভাষা গণিত এবং পরিবেশ, পূর্ণমান তিরিশ, সময় দেড় ঘন্টা। অর্থাৎ তৃতীয় শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর তিনটে ভাষা, তো বাংলা, গণিত এবং পরিবেশ। যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুল তাদের প্রথম ভাষা যদি ইংলিশ থাকে তাহলে তাদের ইংরেজি, গণিত এবং পরিবেশ, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। অষ্টম শ্রেণীর প্রথম ভাষা গণিত, বিজ্ঞান, সমাজবিদ্যা চারটে বিষয় নিয়ে চল্লিশ নাম্বার, দু ঘন্টা সময়। দশম শ্রেণীর প্রথম ভাষা ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সমাজবিদ্যা, পূর্ণমান পঞ্চাশ, সময় দু ঘন্টা। পাঁচটা বিষয় পূর্ণমান পঞ্চাশ, কিন্তু সময় কিন্তু দু ঘন্টায়। তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং দশম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা চক্র অর্থাৎ এসআই অফিসের আন্ডারে যে বিদ্যালয়গুলি আছে সেখানে দশটা প্রাথমিক বিদ্যালয় আর পাঁচটা উচ্চ মাধ্যমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে নির্বাচন করা হয়েছে। অর্থাৎ একটা এসআই আন্ডারে, অবর বিদ্যালয় পরিদর্শকের আন্ডারে পনেরোটি স্কুলে এই স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে অনুষ্ঠিত হবে। গোটা রাজ্যে প্রাথমিক বিদ্যালয় আছে সাত হাজার দুশো আটত্রিশটি, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় তিন হাজার ছশো আটটি, মোট দশ হাজার আটশো ছেচল্লিশটি বিদ্যালয়ে নির্বাচন করা হয়েছে স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে দু হাজার বারো পরিচালনা করার জন্য।
তো এইখানে পরিচালনা সুষ্ঠুভাবে করার জন্য শিক্ষক শিক্ষিকাদের নেওয়া করা হয়েছে অ্যাজ এ ফিল্ড ইনভেস্টিগেটর এবং তাদেরকে নির্বাচন করা হয়েছে নন পার্টিসিপেটিং স্কুল, অর্থাৎ যে স্কুলগুলিতে স্যাস দু হাজার বাইশ পরিচালনা হবে না, যে স্কুলগুলিতে স্যাস দু হাজার বাইশ পরীক্ষা অনুষ্ঠিত হবে না, সেই স্কুলগুলি থেকে ফিল্ড ইনভেস্টিগেটর বাছাই করা হয়েছে এবং তাদের যে দায়িত্ব কর্তব্য সেইগুলো নিয়ে আলোচনা করা। তিরিশ জন বা তার বেশি স্টুডেন্ট থাকলে এক তাহলে ফিল্ড ইনভেস্টিগেটর একের বেশি নিয়োগ করা হয়েছে, তিরিশ জন বা তার কম থাকলে একজন ফিল্ড ইনভেস্টিগেটর বা এফআই থাকবেন। এবং সেখানে তিরিশ জন প্রতি অনেক স্কুলে নব্বই জন একশো জন থাকলে সেখানে তিন বা চার জন পর্যন্ত ফিল্ড ইনভেস্টিগেটর নিয়োগ করা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে ফিল্ড ইনভেস্টিগেটরকেই পরীক্ষাটি সম্পন্ন করতে হবে পরীক্ষা হলে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে। এবার দেখুন ফিল্ড ইনভেস্টিগেটর তো দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে তারা কি রিমুনারেশন পাবে? একজন ফিল্ড ইনভেস্টিগেটর পাঁচশো টাকা পাবে সাম্মানিক হিসাবে, আর পাঁচশো টাকা পাবে এই বিভিন্ন জিনিসগুলি বয়ে নিয়ে যাওয়ার জন্য অ্যাজ এ টিএ। তাকে যে সামগ্রীগুলি আমি আসছি পরে আলোচনায়, সেটি প্রধান শিক্ষকের কাছে দিয়ে আসতে হবে পরীক্ষার আগে, অর্থাৎ শনিবার। তার জন্য পাঁচশো টাকা তার রিমুনারেশন, পাঁচশো টাকা মোট হাজার টাকা পাবেন। আর অংশগ্রহণকারী বিদ্যালয়গুলিকে এক হাজার টাকা দেওয়া হবে, যে এক হাজার টাকা তারা অ্যাচিভমেন্ট সার্ভে পরিচালনা করার জন্য ব্যবহার করবে। এবার আসি ফিল্ড ইনভেস্টিগেটরের দায়িত্ব কর্তব্য। ফিল্ড ইনভেস্টিগেটর তাদেরকে ট্রেনিং দেওয়া হবে সিএলআরসি লেভেলে, তারা বৈঠক হবে, সেখানে যোগদান করবেন এবং তাদের দায়িত্ব কর্তব্য বুঝে নেবেন। তাদেরকে বিভিন্ন যে প্যাকেটগুলি তুলে দেওয়া হবে পরীক্ষার আগে শনিবারে, সোমবারে পরীক্ষা, তার আগে শনিবার যে বিভিন্ন বিষয়গুলি তুলে দেওয়া হবে, তারা সেগুলি নিয়ে প্রধান শিক্ষিকার হাতে বা প্রধান শিক্ষকরা যেই স্কুলে পরিচালনা হবে তার হাতে তুলে দেবেন। তিনি তার সেফ কাস্টডিতে রাখবেন এবং সুনিশ্চিত করবেন যে পরীক্ষাটি সুসম্পন্ন হবে এবং তাকে অ্যাটেন্ডেন্স শিট এবং পরীক্ষার হল কোনগুলি প্রস্তুত করানোর জন্য প্রধান শিক্ষকের সঙ্গে একটু কথা বলে নেবেন, আলোচনা করে নেবেন। এবং পরীক্ষার দিন নির্ধারিত দিন অর্থাৎ বারোই ডিসেম্বর সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি বিদ্যালয়ে উপস্থিত হবেন। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পরীক্ষার্থীরা চলে আসবে, সেই জন্য সাড়ে এগারোটার আগে আপনি পরীক্ষা হল প্রস্তুত করবেন। আর পরীক্ষা হল প্রস্তুত আগে থেকেই থাকবে, আশা করা যায় প্রধান শিক্ষকরা সেটা প্রস্তুত করে রাখবেন, কোন ঘরে কতজন বসবে, কিভাবে বসবে আপনি সেটা একবার দেখে নেবেন এবং অ্যাটেন্ডেন্স শিটটা একবার দেখে নেবেন রেডি হয়ে আছে কিনা। মূল্যায়নের সরঞ্জাম করা যে সিল প্যাকেটটি যেটি আপনি শনিবার নিয়েছিলেন সেটি সোমবারে সবার সামনে এগারোটা পঁয়তাল্লিশে ওপেন হবে। সেখানে অবর বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ এসআই অফিস থেকে একজন প্রতিনিধি থাকবে, তার সামনেই ওটি খুলবেন। বারোটার সময় একটি ঘন্টা বাজিয়ে পরীক্ষা শুরু করবেন।
এবার বারোটার সময় একটি ঘন্টা বাজে পরীক্ষা শুরু করবেন, এক ঘন্টা পরে একটি পরীক্ষা ওয়ার্নিং দিতে পারেন বা দেড় ঘন্টা পরে পরীক্ষা সমাপ্তির সময় একটি ঘন্টা দিয়ে পরীক্ষা শেষ করবেন। দশম শ্রেণীর জন্য দু ঘন্টা, সেজন্য দুটো ঘন্টা ব্যবহার হবে, ওয়ার্নিং দিতে পারেন বা মৌখিক বলে দেবেন, পরীক্ষার্থীদের সহযোগিতা করবেন। এবার আপনি সরঞ্জামগুলি সংগ্রহ করবেন পরীক্ষা শেষে। খেয়াল রাখবেন যে কোনো অবস্থাতেই শিক্ষার্থীরা কোনো মূল্যায়ন সরঞ্জাম বাড়ি নিয়ে যেতে পারবে না, কোনো মূল্যায়ন সরঞ্জাম বাড়ি নিয়ে যেতে পারবে না। এবার আপনি নমুনাগুলি সংগ্রহ করবেন এবং সেটি একটি খামে পুরবেন, সেই সঙ্গে একটি অ্যাটেন্ডেন্স শিট খামে পুরে দেবেন এবং সেটিকে পিন আপ করবেন এবং ওই বারো তারিখই অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে জমা দেবেন। এবং মনিটরিং টিম এবং অন্যান্য সুপারভিশন টিম যারা ভিজিট করবেন তাদেরকে সহযোগিতা করবেন, তারা যা তথ্য চাইবে সেগুলি আপনি দেবেন। এই কাগজপত্রগুলি এসআই অফিসে জমা দেওয়ার পরেই আপনি রিলিজ পাবেন, অর্থাৎ আপনার এখানে কাজ শেষ। এবার আসি প্রধান শিক্ষকের দায়িত্ব। যে বিদ্যালয়গুলিতে পরিচালনা হবে তারা পাঁচ বারো বাইশ তারা বিভিন্ন অপর বিদ্যালয় পরিদর্শকের সঙ্গে বা মাধ্যমে জেনে গেছেন। তাদের প্রধান কাজ হলো স্টুডেন্ট বাছাই করা, পরীক্ষার হল প্রস্তুত রাখা আর অ্যাটেন্ডেন্স শিট প্রস্তুত করা। অ্যাটেন্ডেন্স শিট প্রস্তুত করার সময় তো এই জিনিস কটা খুবই গুরুত্বপূর্ণ, যে শিটটা করবেন সিরিয়াল নাম্বার, নাম, স্টুডেন্ট আইডি, বাংলা শিক্ষা পোর্টালে যে আইডি আছে সেই আইডিটাই মেনশন করতে হবে, স্টুডেন্ট সিগনেচার আর রিমার্কসের কলম একটা রাখবেন, প্রয়োজনীয় রিমার্কস করতে হবে। এবং এই শিটটার উপরে একটা লিখে দেবেন স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে দু হাজার বাইশ, আপনার স্কুলের নাম, কোন সার্কেলের আন্ডারে, আর অবশ্যই বাংলা শিক্ষা পোর্টালে স্কুলের কোড নাম্বার কত, এই তিনটে জিনিস, কারণ ওই কোডের এগেনস্টে, এই স্টুডেন্টের কোডের এগেনস্টে যে মার্কসটি সাবমিট করা হবে, সেই জন্য স্কুলের নাম, কোন সার্কেলের আন্ডারে আর বাংলা শিক্ষা পোর্টাল স্কুলের কোড কত, এই তিনটে জিনিস কিন্তু উপরে সুন্দর করে লিখে দেবেন। এবং এর নিচে ফিল্ড ইনভেস্টিগেটর সাইন করবেন এবং প্রধান শিক্ষক নিজেও সাইন করবেন। যদি একের অধিক ফিল্ড ইনভেস্টিগেটর থাকে তো তারা সাইন করবে। এবং পরীক্ষা সুনিশ্চিত করবেন, কোনো ভিসি বা কোনো আলোচনা হলে সেখানে অংশগ্রহণ করবেন। আর যে সমস্ত বিভিন্ন সময়ে আধিকারিকরা যাবেন তাদেরকে সহযোগিতা করবেন, তারা তথ্য চাইবে দেবেন, আর ফিল্ড ইনভেস্টিগেটর যারা থাকবে তাদেরকে পূর্ণ সহযোগিতা করবেন। পরীক্ষা শেষে সেগুলিকে কালেক্ট করে রোল নাম্বার সাজিয়ে এনভেলপে পুরবেন এবং অ্যাটেন্ডেন্স শিট পুরে দেবেন, পিন আপ করে ফিল্ড ইনভেস্টিগেটর হাতে দিয়ে দেবেন এবং খোঁজ নেবেন যে ফিল্ড ইনভেস্টিগেটর অপর বিদ্যালয়ের অফিসে সুন্দরভাবে জমা দিয়েছে কিনা। আশা করছি দু হাজার।